বন্ধুরা এই মালটা আপনার রেডি হয়েছে, ঠিক আছে। এটা আপনার যাচ্ছে পান্ডুগ্রাম যাচ্ছে। আর অনেকজনা বলছে যে মানে নর্মাল গান টেস্টিং করতে, নর্মাল গানে টেস্টিং করি না একটাই কারণে, কারণ হচ্ছে কপিরাইট, ঠিক আছে। খালি কপিরাইট পড়ে যায়, তার জন্যে নর্মাল গানে টেস্টিং করা হয়ে ওঠে না। তবুও আজকে আমি একটা নর্মাল গানে টেস্টিং করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আপনারা, ঠিক আছে। আমি বক্স লাইনটা একটু প্রেসারে আর চোং লাইনটা একটু খাঁটি বাজাবো, ঠিক আছে। আর এটা স্পেসিফিকেশানটা কী আছে বলে দিচ্ছি আমি, দেখুন আপনারা। এর উপরে তিনটে হর্ন লাইন আর নিচেরগুলো সব বক্স লাইন, ঠিক আছে। আর এই ডিপিডিটিটা যেটা আছে এটা আপনার হাই লো করার জন্যে, আর লোহার ঘাট ব্যবহার করা হয়েছে, দেখে নিতে পারেন। আর কাজের ফিনিশিং এটা, ঠিক আছে। আর ট্রান্সফর্মারটা বিকো, অরিজিনাল বিকো মাল ব্যবহার করা হয়েছে, বিকো, হ্যাঁ, ঠিক আছে, দেখুন আপনারা, ঠিক আছে। আর বন্ধুরা দেখাচ্ছি না কারণ কপিরাইট পড়ে গেলে অসুবিধা আছে, ঠিক আছে। এরপর আমি dj গানে টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন।
ঠিক আছে বন্ধুরা, এরপর আমি চোং লাইনটা একটু 250 মেশিনে ফেলিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কেমন বাজছে 250 মেশিন দিয়ে দেখুন আপনারা। শুধুমাত্র চোং লাইনটা, হ্যাঁ চোং লাইনটা আমি আলাদা করে বাজিয়ে দেখিয়ে দিচ্ছি একবার দেখুন। একটা কথা বল দিচ্ছি, এটা যেহেতু 400 ওয়াটের স্পিকারে বাজছে হয়তো বেস আসতে পারে, ঠিক আছে? বেস না আসার কিছু নেই, স্পিকারে বাজলে হালকা বেস আসতে পারে, ঠিক আছে? দেখুন আপনারা। ঠিক আছে বন্ধুরা, আর দেখাচ্ছি না। আর চোং লাইনে ভালো করে এমনি করে বাজিয়ে দেখা সম্ভব নয়, কারণ কপিরাইট পড়ে গেলে অসুবিধা আছে, ঠিক আছে? যদি এমনি কারোর মাল যদি এমনি পছন্দ হয়, এমনি ডেক যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই মালটা পান্ডুগ্রাম যাচ্ছে, ঠিক আছে? বারবার বলছি পান্ডুগ্রাম। আর <clears throat> আমার ঠিকানা হচ্ছে পূর্ব বর্ধমান ভাতার বলগোনা, বলগোনা থেকে এখনও 1.5 কিলোমিটার নিত্যানন্দপুর গ্রাম, ঠিক আছে? যদি কারো এমনি মাল পছন্দ হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।